আজকে কয়েকদিন যাবৎ আমি বাংলাদেশের এবং বিদেশের যারা আছেন তাদের কিছু ভিডিও শুনছিলাম, যারা বাংলাদেশকে নিয়ে কাজ করতে চাচ্ছে, বলা যায় যে জনপ্রতিনিধি হিসাবে চিন্তা করছেন কাজ করার জন্য। সবার একটা কমন জিনিস আমি পেয়েছি, তা হলো যে তারা কথা বলতে যেই বলছে যে এই রাস্তাটা ঠিক হওয়া দরকার, এই রাস্তাটা পরিষ্কার হওয়া দরকার, এই রাস্তাটা গ্রিন হওয়া দরকার। মানে জিনিসটা পুরো পুরো একটা কমন সবার, এবং অ্যাটলিস্ট চারজন পাঁচজনের বক্তব্য শুনেছি, সবার সেম কথা। আমার কাছে এখান থেকে একটা জিনিস মাইন্ডে আসলো যে সবাই একটা কমন, একটা নর্মাল, একটা ট্রেডিশনাল বিষয় নিয়ে কথা বলছি, কিন্তু এইটাই কি আসলে বাংলাদেশের মানুষের সমস্যা? রাস্তা আপনার একটু ভাঙাচোরা থাকলেও কোনো রকমে চলা যায়, কিন্তু আপনি যখন দেখবেন যে একটা মানুষের জব নাই অথবা ব্যবসা করার সুযোগ পাচ্ছে না, সেটা নিয়ে কাউকে আমি দেখিনি কথা বলতে। দ্বিতীয়ত আমি আরেকটা বিষয় বলবো যেটা আমার সবচেয়ে বেশি ইন্টারেস্ট, তা হচ্ছে মেডিকেল সাইড নিয়ে। আপনারা যারা বাংলাদেশ নিয়ে কাজ করার চিন্তা করছেন, তারা রাস্তা পরিষ্কার করাটাকে প্রায়োরিটি না দিয়ে কি পারেন কিনা যে হসপিটালগুলো ভিজিট করা, হসপিটালে আপনার এক্সপার্ট ডাক্তাররা আছে কিনা, তাদেরকে কিভাবে আনা যায় সেটা চিন্তা করা। দ্বিতীয়ত হচ্ছে যে মানুষ কি সার্ভিস পাচ্ছে কিনা। সে ফর এক্সাম্পল আপনি মনে করেন নোয়াখালীর একটা এলাকায় চিন্তা করছেন যে দায়িত্ব নেবেন, তাহলে এই নোয়াখালী আপনার এলাকায় আপনার আসনে সার্ভিসটা মেডিকেলের পর্যাপ্ত সুন্দর আছে কিনা, যেটা মানে অভাবের কারণে মানুষ আবার ঢাকাতে যাচ্ছে অথবা অন্য কোথাও যাচ্ছে। তো আমার মনে হয় আমি মাদারীপুর এবং ভাঙা এই দুইটা এলাকা ঘুরে যা দেখলাম, এখানে কেউ অসুস্থ হলেই তাকে নিয়ে যাওয়া হয় আপনার ফরিদপুর শহরে অথবা নিয়ে যাওয়া হয় ঢাকায়। তার মানে কি এখানকার যারা দায়িত্বে ছিলেন তাদের পুরোপুরি ফেইলিয়ার। তারা খালি আপনার ব্রিজ, রাস্তা, রাস্তা পরিষ্কার এবং সৌন্দর্য করা এগুলো নিয়ে ব্যস্ত। কিন্তু আমার মনে হয় না এটা ফান্ডামেন্টাল রাইটস। মানুষের ফান্ডামেন্টাল রাইটসকে যদি বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা প্রায়োরিটাইজ করতে চাই, তাহলে ফার্স্ট টার্গেট থাকতে হবে যে কিভাবে করে 100% ফ্রি কোয়ালিটি চিকিৎসা দেওয়া যায়। আর দ্বিতীয়ত হচ্ছে কিভাবে করে আজকে যদি জব চলে যায় কালকে কি খাবে ওগুলা বন্দোবস্ত করা। আমি আর একটা আইডিয়া দিতে চাই এখানে, তা হলো যে আমরা এই যে জব চলে গেলে সে কালকে কি খাবে এই বিষয়টা নিয়ে যদি কাজ করতে নাও পারি, অ্যাজ এ হোল, মানে যারাই ক্ষমতায় আসুক না কেন, যারাই সামাজিক দায়িত্ব নেক না কেন, তারা একটা জিনিস মনে হয় পারবে, তা হলো 2 লাখ টাকার উপরে যাদের ইনকাম আছে তাদের কাছ থেকে যদি 20% করে তারা ট্যাক্স নিতে পারে, আর 20 ইয়ার্স বয়স যাদের বাংলাদেশে তারা নর্মালি হবে আইদার স্টুডেন্ট অথবা পড়াশোনা করছে না। তাহলে এই 20 ইয়ার্স বয়সের যারা আপ টু that level, তাদের অ্যাটলিস্ট সাপোর্ট দেওয়া যায় কিনা ফাইন্যান্সিয়ালি, এইটা চিন্তা করা যেতে পারে। তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের মানুষকে আপনি ঠান্ডা রাখতে পারবেন, স্টেবল রাখতে পারবেন এবং বাংলাদেশের মানুষের মধ্যে যে লাগালাগি, একটুতেই গ্যাঞ্জাম লাগায় দেয়, সবাই সবার সাথে কাড়াকাড়ি, হাতাহাতি, কোপাকুপি, অনেক কিছু অস্থিরতা যে বিরাজমান করা হয়, সেই অস্থিরতা আমরা কন্ট্রোল করতে পারবো। কারণ কি, ইয়াং জেনারেশনের মাধ্যমেই নর্মালি আপনার অস্থিরতাটা হয়। লাস্ট কথা হচ্ছে, এই ইয়াং জেনারেশন বেকারত্ব কারণে হতে পারে যে তারা নেশাগ্রস্ত হয়। তা আমরা একজন নেশাগ্রস্ত লোককে দেখলেই মনে করি যে সে ব্লেম খাওয়ার লোক, কিন্তু কিভাবে সে নেশার মধ্যে ঢুকলো, এই মেকানিজম তৈরির ক্ষেত্রে আমার মনে হয় সবার হেল্প করা উচিত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।